সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে আমরা c-reactive protein অর্থাৎ CRP টেস্ট কেন করব, শরীরে কি কি সমস্যা থাকলে সাধারণত c-reactive protein test করতে হয়। c-reactive protein সাধারণত শরীরে প্রদাহ শনাক্ত করতে এই টেস্ট করা হয়। এটি বিভিন্ন কারণে করা যেতে পারে, যেমন সংক্রমণ, প্রদাহজনিত রোগ এবং অটোইমিউন রোগ বা হৃদরোগের ঝুঁকি মূল্যায়ন করতে এই টেস্ট করা হয়। ব্যাকটেরিয়া বা ভাইরাস দ্বারা সৃষ্ট সংক্রমণ শনাক্ত করতে, যেমন ফুসফুসের সংক্রমণ হয়েছে কিনা সেটা দেখার জন্য c-reactive protein test করতে হয়। ক্রোনস ডিজিজ, আলসারেটিভ কোলাইটিস এর মতো প্রদাহজনক অন্ত্রের রোগ ইত্যাদি করার জন্য সাধারণত এই টেস্ট করতে হয়। লুপাস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, ভাস্কুলারাইটিস এর মতো রোগ নির্ণয় করতে সাধারণত এই টেস্ট করতে হয়। উচ্চ সংবেদনশীল রোগ বা স্ট্রোক ঝুঁকি মূল্যায়ন করতে সাধারণত এই টেস্ট করা হয়। অন্যান্য প্রদাহে c-reactive protein প্রদাহের হিসাবে লিভার দ্বারা উৎপাদিত হয়, তাই এটি অন্যান্য প্রদাহের জনিত রোগ শনাক্ত করতে ব্যবহৃত হতে পারে। যদি c-reactive protein প্রজনন হয় তাহলে আপনার ডাক্তারকে অবশ্যই পরামর্শ নিতে হবে এবং এর বিশেষ কিছু বিশেষ কিছু উপসর্গ আছে, যেমন অতিরিক্ত জ্বর হওয়া, ক্লান্তি, ব্যথা, অন্যান্য প্রদাহের লক্ষণ থাকলে এই CRP টেস্ট করতে হয়। ডাক্তার সন্দেহ কারণে বা অন্য কোনো কারণে বা থাকলে সাধারণত এই টেস্ট করতে হয়। যদি আপনার ডাক্তারের সন্দেহ করেন যে আপনার শরীরে কোনো সংক্রমণ বা প্রদাহজনিত রোগ আছে, তাহলে c-reactive protein test করতে হয়। যদি আপনার ডাক্তারের হৃদরোগের ঝুঁকি মূল্যায়ন করতে চান তাহলে সেক্ষেত্রে আবার এই টেস্ট করতে হয়। যদি আপনার কোনো সমস্যা, এরকম কোনো সমস্যা শরীরে থেকে থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং c-reactive protein test করবেন। আল্লাহ হাফেজ।